সবুজ ধানের ক্ষেতের ওপর আকাশ ঘন কালো, আকাশ ভেঙে বৃষ্টি বুঝি এখনই চলে এলো। এই শহরে বৃষ্টি মানেই মন খারাপের রোগ, অতীত ঘাটা মানুষগুলোর মরশুমি দুর্ভোগ। বৃষ্টি আসুক মনের কোণে, বৃষ্টি আসুক বুকে, অশ্রু হয়ে ঝরুক বৃষ্টি আমার দুই চোখে। বৃষ্টি যখন ঝাপসা কাচে ফিকে হওয়া নাম, স্মৃতির ভিড়েও কষ্ট লুকায় নীলচে চিঠির খাম। তোমার শহরে বৃষ্টি এলে আমায় জানান দিও, মন খারাপের সঙ্গী হিসেবে আমাকে সাথে নিও।